বৃহস্পতিবার বিকেলে বান্দোয়ান রাজপথে প্রজ্বলিত মোমবাতি হাতে স্কুল কলেজের শিক্ষার্থীরা ও অভিভাবকগণ আরজিকর ঘটনার দোষীদের শাস্তির দাবিতে জানিয়ে প্রতিবাদ সভা করেন। এদিন প্রজ্বলিত মোমবাতি নিয়ে মিছিল করে দোষীদের শাস্তির দাবি তোলেন। পাশাপাশি আরও জানানো হয়, যতদিন না পর্যন্ত আসল দোষী শাস্তি পাচ্ছে ততদিন তাদের এই আন্দোলন জারি থাকবে।
অভয়ার মা বাবা তার বিচার এখনো পায়নি। তার জন্য আজ আমরা যেটা মহিলা সংগঠন এবং স্কুলের ছাত্রছাত্রী, যুব সমাজ সবাই আজ সারা রাজ্যে আমাদের সংগঠিত হয়ে এই কর্মসূচি আমরা পালন করছি। এবং এই কর্মসূচি যতক্ষণ না আমরা এই বিচার পাই ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম কমলা মাহাতো।
বাড়ি?
বান্দান।
আজ এক বছর প্রায় 6-7 দিন হয়ে গেছে, সে যদি বিচার পেত আজ আর দক্ষিণ কলকাতার ঘটনা ঘটতো না। যাতে করে এরকম ঘটনা ঘটে তার প্রতিবাদে এবং তিলোত্তমার বিচার চেয়ে আজকের এই পথসভা।
কর্মসূচিটা কাদের পক্ষ থেকে?
ছাত্র এবং অভিভাবক।
আগামী যে দিনগুলো আসছে সেই দিনগুলোতে যাতে আমরা আরও সবাই যাতে বিচার পাই এবং এইটার ন্যায্য বিচার হয়, এই আন্দোলন আগামী দিনেও জারি থাকবে। এই কর্মসূচিটা মূলত ছাত্র ছাত্রী, অভিভাবক সবাই এবং গণতান্ত্রিক বুদ্ধিজীবী সবাই এই আন্দোলনটাকে সাপোর্ট করছে।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ দাস।